আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, ডিজাইনস মেলা থেকে আমি মোহাম্মদ লিটন ইসলাম আবারও চলে আসলাম আপনাদের মাঝে মোস্ট ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আজকে মূলত ডেসক্রাইব করতে যাচ্ছি কিভাবে এরকম একটা অ্যাট্রাকটিভ বিজনেস কার্ড তৈরি করা যায়। সো আমি শুরু থেকে দেখাচ্ছি না যে কীভাবে ওপেন করতে হয়, কীভাবে ডকুমেন্টস ক্রিয়েট করতে হয়। আমি ধরেই নিলাম আপনি একজন মিডিল ক্লাসের ডিজাইনার। সো এতটুকু নিশ্চয়ই আপনি জানেন কিভাবে ডকুমেন্টস সেট আপ করতে হয় বিজনেস কার্ডের জন্য। Okay, alright, time waste না করে আজকের যাত্রা শুরু করা যাক। আমরা থাম্বনেইলে দেখেছিলাম এরকম একটা বিজনেস কার্ড আমার ফ্রি পিকে সত্তর বার ডাউনলোড হয়েছে, একটা মাত্র বিজনেস কার্ড সত্তর বার ডাউনলোড হয়েছে। আরও অন্য অন্য কার্ড রয়েছে সেগুলোও ডাউনলোড হয়েছে, বাট এটা একটু বেশি ডাউনলোড হয়েছে। এটা নিশ্চয়ই অন্যদের কাছে সুন্দর মনে হয়েছে, that's why এই কার্ডটা এতবার ডাউনলোড হয়েছে। আমি চিন্তা করলাম এই কার্ডটা যেহেতু সবার কাছে পছন্দ হয়েছে, সবাই ডাউনলোড করেছে, that's why এরকম একটা কার্ড কীভাবে মেক করতে হয়, বানাতে হয়, সেটা নিয়ে একটা টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিই। ফার্স্ট অফ অল আমাদের এই কার্ডটিকে এই কালারে রূপান্তর করতে হবে। এটা করার জন্য কিবোর্ড থেকে I button press করলেই আমাদের আইড্রপার যে টুলটা, ওটা সিলেকশন হয়ে যাবে। দেন আমরা এখান থেকে কালারটি পিক করে নিলাম। অলরাইট, নিচেরটা হোয়াইট কালারই থাকবে। এখন আমাদের ডিজাইনটা সুন্দরভাবে করার পারপাসে আমরা এইগুলো লক করে ফেলবো। লক করার জন্য আমরা just normally control two press করলে লক হয়ে যাবে। তো এরকম সুন্দর একটা ডিজাইন আমরা এখন মেক করব। সেটার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে রেক্ট্যাঙ্গেল টুল রয়েছে, এটা সিলেক্ট করে দেন আমাদেরকে একটা রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে একটা শেপ ক্রিয়েট করতে হবে। আমি নর্মালি এরকম সাইজের একটা শেপ নিয়ে নিলাম, দেন আর একটু বড় করে নিলাম এটাকে। দেন আমরা এটাকে আমাদের এখানে এক্স্যাক্টলি আমরা কোথায় রাখতে চাচ্ছি আমরা এখানে রেখে দিব। যদি মনে হয় বড় হয়েছে তাহলে এটাকে আমরা একটু কমিয়ে নিব। ফাইন, অ্যাডজাস্ট করে ফেললাম। দেন আমরা এটাকে অল্ট বাটন চেপে ধরে যদি আমরা ড্রাগ করে নিচে নিয়ে আসি তাহলে একটা কপি হয়ে গেল। দেন আমরা এটাকে ওই শেপটা ক্রিয়েট করার জন্য আমরা এটা এটা কিন্তু স্মুথলি ঘুরতেছে। সো এটার একটা নির্দিষ্ট এরিয়া অনুযায়ী যদি আপনি যদি ড্রাগ করতে চান, ঘোরাতে চান, সেক্ষেত্রে আপনাকে শিফট বাটনটা প্রেস করতে হবে। দেন দেখেন কত সুন্দর করে একটা ওর নিজস্ব এরিয়া অনুযায়ী এটা ঘুরে গেল। সো আমরা এটা এখানে রেখে দেবো একদম কর্নারে। আমরা যদি নিচেরটাকে উপরেরটাকে যদি আমরা হোয়াইট কালার করে ফেলি তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে, বা অন্য কোনো কালার যদি দিয়ে দিই বুঝতে আমাদের সুবিধা হবে। সো এই এই কর্নার পার করা যাবে না, আমরা জাস্ট কর্নারের এদিকেই রেখে দিলাম। আমরা এবার দুইটাকে সিলেক্ট করব। দুইটাকে সিলেক্ট করার পর শেপ বিল্ডার টুল নেব। এই যে shape builder tool, shift plus M চাপলেও চলে আসবে। আমরা নর্মালি ম্যানুয়ালি নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা জাস্ট এখানে আমাদের কি দুইটা সিলেক্ট হয়নি? সিলেক্ট তো হয়েছে, আমরা আবার সিলেক্ট করি। দেন শেপ বিল্ডার টুল নিয়ে আমরা এটাকে মাইনাস করে ফেলবো। অলরাইট, মাইনাস করে ফেললাম। দেন এটাকে আমরা এখান থেকে রিমুভ করে ফেলবো। হ্যাঁ, আমরা আমাদের এইটাতে কি কালার রয়েছে, আমরা এখানে যে অরেঞ্জ কালারটা রয়েছে আমরা নর্মালি এটাকে পিক করে নিব, ওই সেম আগের মতো করে এই বাটন প্রেস করে পিক করে ফেললাম আমরা এই কালারটা। দেন আমাদেরকে এরকম একটা এফ যে একটা শেপ রয়েছে এটা ক্রিয়েট করতে হবে। এটার জন্য আবারও রেক্ট্যাঙ্গল টুল নিয়ে দেন আমরা চিকন একটা শেপ নিয়ে নিলাম। দেন আমরা এটাকে কপি করে নিচে নিয়ে আসলাম। এটার কালার দিব আমরা এটা colour, dark navy blue colour. Alright, আমরা এখন এটাকে আবার সেমভাবে শিফট চেপে ধরে দেন এটাকে আমরা ঘোরাই নিলাম একটু, দেন আমরা এখানে রেখে দিলাম। আবার এটাকে কন্ট্রোল সরি অল্টার চেপে ধরে ড্রাগ করে আমরা এদিকে নিয়ে আসলাম, একটু কপি হয়ে এদিকে চলে আসলো। দেন আমরা এটাকে একই কালার করে নিলাম, তিনটাকে সিলেক্ট করে দেন আমরা আবার সেমভাবে আইড্রপার টুল দিয়ে আমরা একই কালার করে ফেললাম। দেন আমাদেরকে আবার শেপ বিল্ডার টুল দিয়ে এটাকে আমাদেরকে মাইনাস করে ফেলতে হবে। অলরাইট, মাইনাস করে ফেললাম। গ্রুপ করে ফেলি, গ্রুপ করলে আমাদের কাজ করতে সুবিধা হবে। সো আমরা এটা নিয়ে গিয়ে আমরা এই ঠিক সেম এই জায়গায় রেখে দিলাম। খুব ইজিলি কিন্তু ডিজাইনটা ক্রিয়েট করা যাবে, অতটাও ডিফিকাল্ট না। তো এটা আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেন হয়ে গেলে আমরা এখান থেকে একটা এটা আনগ্রুপ করে ফেলবো। আমাদেরকে এটা একটা কপি করে এদিকে রেখে দিতে হবে, আমাদের পরবর্তী ডিজাইন এটা কাজে লাগবে। সো এখন এটাকে আমরা পাথ ফাইন্ডার থেকে আমরা ইউনিট করে ফেলবো এটাকে। এখন আমাদেরকে করতে হবে সবগুলো এখানকার সিলেক্ট করে আবারও শেপ বিল্ডার টুল নিয়ে এটাকে এভাবে কেটে ফেলতে হবে। দেন আমাদের এখানকার এই সাইডের যে শেপটা রয়েছে এটা কিন্তু আমাদের রেডি, অলমোস্ট রেডি। আমরা যদি এটাকে প্রেস করে এদিকে নিয়ে যাই শিফট চেপে ধরে, তাহলে কিন্তু হয়ে গেল নর্মালি। দেন আমরা এটাকে যেখানে মূলত রাখতে চাই, যেখানে রাখলে ডিজাইনটা সুন্দর হবে সেখানে আমরা রেখে দেব। আমাদের এটা কালারটা দিতে হবে, এই যে অরেঞ্জ কালারটা। দেন আইড্রপার টুল দিয়ে আমরা পিক করে এই কালারটা নিয়ে নিলাম। দেন লাইন সেগমেন্ট যে টুলটা রয়েছে এটা আমরা নিলাম। নেওয়ার পর আমরা এই শেপের মাঝখানে ধরে একদম এইদিকে ড্রাগ করে ফেললাম, একদম সোজা চলে আসলো। দেন আমরা এটাকে পয়েন্ট অলমোস্ট দশ করে ফেললাম। দেন এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো, এক্সপান্ড। অলরাইট, দেন আমাদেরকে এই দুটোকে সিলেক্ট করে এটার যে বাড়তি যে অংশটা রয়েছে শেপ বিল্ডার টুল দিয়ে আমরা এটাকে কেটে ফেলবো। ওকে, তারপর এটাকে ধরে আমাদেরকে একটা কপি রেখে দিতে হবে। অ্যাকচুয়ালি ডিজাইন করার সময় আপনারা কপি করে রেখে দেবেন, দেখা যাচ্ছে কাজ করতে করতে কোনো একটা শেপ যদি নষ্ট হয়ে যায় আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাক আসলে নতুন করে ক্রিয়েট করতে হবে। সো কপি করে রেখে দিলে হয় কি, এখান থেকে আবার ইনস্ট্যান্ট নিয়ে নেওয়া যায়। সো then আবার আমরা এগুলো যদি সিলেক্ট করে এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিয়ে আমি যদি এখানে ড্রাগ করে ফেলি, দেন এটা কেটে গেল। অলমোস্ট কিন্তু আমাদের এখানে এই ডিজাইনটা কিন্তু ডান। এই যে মাঝখানের যে আমাদের কিউআর কোডটা বসিয়েছি, এটা নর্মালি একটা হোয়াইট কালার শেপ এখানে যদি আমরা বসাই দিই তাহলেই হয়ে যায়। অলরাইট, এই যে নিচের যে শেপগুলো রয়েছে আমরা সবগুলোকে একদম অল্ট বাটন চেপে ধরে উপরে নিয়ে গেলাম। অলরাইট, এখন আমাদের উপরের যে শেপটা রয়েছে এটাকে আমরা হোয়াইট কালার করে ফেলবো, দেন মাঝখানের যেটা আছে এটাকে হোয়াইট কালার করে ফেলবো। আমরা সেমভাবে পুরো সেম ডিজাইনটা করার ট্রাই করছি। সো এটার প্রয়োজন নেই, এটাকে আমরা ডিলিট করে ফেললাম। আমাদের ডিজাইন কিন্তু অলমোস্ট ডান। এখন এই যে এফ শেপটা রয়েছে এটার নিচে ড্রপ শ্যাডো দেওয়ার জন্য এটাকে ফার্স্ট অফ অল সিলেক্ট করে নিব। দেন আমরা ইফেক্ট থেকে stylize, then drop shadow, drop শ্যাডোতে click করে দেন আমরা এটাকে সেট আপ করে নিব। ওকে, আমার এখানে যতটুকু দেওয়া আছে আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী বা সেম ডিজাইনটা যদি আপনারা ক্রিয়েট করতে চান তাহলে এখানে ড্রপ শ্যাডোর মেনুতে যতটুকু আমি রেখেছি ঠিক এতটুকু রাখলেই হবে। দেন ওকে প্রেস করলাম আমরা, আবার নিচেরটাতে ক্লিক করব, নিচেরটাতে ক্লিক করে দেন আবার সেমভাবে effect, then stylize, drop shadow. এখানে আর কোনো কিছু সেট আপ করতে হবে না, জাস্ট ওকে বাটন প্রেস করলেই হয়ে যাবে। আমাদের ডিজাইন অলমোস্ট ডান। সো এখন আমাদের ডাটাগুলো বসাতে হবে আমাদের কার্ডে। সো এটার জন্য আমি আগে থেকেই টাইম ওয়েস্ট যেন না হয় তার জন্য আগে থেকেই আমি এগুলো লিখে রেখেছি। দেন আমরা এটাকে গ্রুপ করে ফেলবো। ফার্স্ট অফ অল গ্রুপ করে দেন আমরা এটাকে মাঝখানে বসিয়ে দিব। আমাদের স্ক্যানারটা এখানে বসিয়ে দিব। এটা মেবি নিচে চলে গিয়েছে, that's why এটা শো হচ্ছে না। এটা উপরে নিয়ে আসার জন্য আমাদেরকে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট এই অপশনে ক্লিক করলে উপরে চলে আসবে। ওকে, এখন আমাদের উপরের যে টেক্সটটা রয়েছে জাস্ট এটাকে ধরে আমরা এখানে নিয়ে আসলাম। এটাকে সুন্দর মতো আপনারা অ্যালাইন করে নেবেন। অ্যালাইন হয়ে গেলে দেন আপনারা এটাকে গ্রুপ করে ফেলবেন। দেন এরকম একটা রাউন্ড শেপ দেওয়ার জন্য, প্রেজেন্টেশন করার জন্য আপনাদেরকে নর্মালি একটা শেপ ক্রিয়েট করে নিতে হবে। এটা শেপ ক্রিয়েট করে ফেললাম, দেন এটাকে ধরে আমরা একটু রাউন্ড করে ফেললাম। অলরাইট, আমরা সেমভাবে এটাকে ড্রাগ করে নিচে নিয়ে আসব।
দেন আমরা এটাকে ধরে ক্লিপিং মাস্ক করে ফেলবো, make clipping mask. Okay, right, এই হচ্ছে মূলত আমাদের ডিজাইন। আমরা যদি এখন সুন্দরভাবে প্রেজেন্ট করতে যাই তাহলে আমরা উপরেরটাকে ডিলিট করে ফেললাম, ডিলিট করে দেন আমরা এখানে যদি নিয়ে এসে অ্যাডজাস্ট করে ফেলি। ওকে, অলরাইট, আমাদের প্রেজেন্টেশন অলরেডি ডান। আপনারা ব্যাকগ্রাউন্ডটা আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। ফ্রিপিকে যদি আপলোড করেন তাহলে ফন্টগুলো কিন্তু এক্সপান্ড করা যাবে না, নর্মালি রেখে দিতে হবে। সো এভাবে যদি ডিজাইন একটা করে সুন্দরভাবে প্রেজেন্ট করে আপনার ফ্রিপিকে দেন, অবভিয়াসলি ফ্রিপিক এটাকে অ্যাপ্রুভ করবে, দেন ডাউনলোড হবে, অবশ্যই অবশ্যই ডাউনলোড হবে। সো আমি যেভাবে ডিজাইন করলাম সেমভাবে করলে আবার হবে না। আপনারা আপনাদের ক্রিয়েটিভ থিঙ্কিং দিয়ে, ক্রিয়েটিভ চিন্তাভাবনা দিয়ে আপনারা সুন্দর করে, আমি ফার্স্ট অফ অল এই যখন ডিজাইনটা ক্রিয়েট করি তখন আমার এক ঘন্টার উপরে লেগেছে অ্যাকচুয়ালি আইডিয়াটা জেনারেট করতে, কার্ডটা কীভাবে আমার বানালে সুন্দর হবে, অ্যাট্রাকটিভ হবে। সো আপনারা ফার্স্ট অফ অল যদি ফ্রি পিকের জন্য ক্রিয়েট করেন তাহলে আপনারা আগে ভাববেন। আর ডিজাইন ক্রিয়েট করতে তো ওরকম একটা সময় লাগে না, দেখেন পাঁচ সাত মিনিটের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এরকম করা যায়। বাট অ্যাট ফার্স্ট আইডিয়া যে একটু জেনারেট করতে হবে, এটার জন্যই মেনলি টাইমটা কাজে লাগাতে হয়। সো অবশ্যই অবশ্যই আপনারা ক্রিয়েটিভ এবং থিঙ্কিং চিন্তাভাবনা থেকে ক্রিয়েটিভ কার্ডগুলো ডিজাইন করে ট্রাই করবেন। ওকে, কীভাবে একটি সুন্দর বিজনেস কার্ড ক্রিয়েট করতে হয় এই ছিল মূলত আজকের আয়োজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।